ধারাবাহিক মানেই নতুন নতুন টুইস্ট। গল্পে কখনো নায়ক নায়িকার বিচ্ছেদ হচ্ছে, কখনো আবার দু তিনবার করে বিয়ে, কখনো আবার নিত্য নতুন ভিলেনের এন্ট্রিতে ঝড় উঠছে নায়ক নায়িকার জীবনে। এই যেমন neem phuler madhu ধারাবাহিকের গল্পে আসতে চলেছে নয়া মোড়। কুড়ি বছর এগিয়ে যাচ্ছে গল্প। ইতিমধ্যেই ধারাবাহিকের নয়া প্রোমো প্রকাশ্যে এসেছে। সেখানেই দেখা গেল দত্তবাড়ির অন্দরে বদলে গিয়েছে অনেক কিছু, নতুন চরিত্রেরও এন্ট্রি হচ্ছে। কি ঘটতে চলেছে সিরিয়ালে, চলুন জেনে নেওয়া যাক। ধারাবাহিকের প্রোমোতে দেখা গেল কুড়ি বছর পেরিয়ে গিয়েছে। এই কয়েক বছরে কি কি বদলেছে দত্তবাড়িতে তার বিবরণ দিচ্ছে পর্ণার মেয়ে পুটি। সেও বেশ বড় হয়ে গিয়েছে। পর্ণার মতো পুটিও একজন সাংবাদিক। এদিকে দত্তবাড়ির ঠাম্মি সেঞ্চুরির দোরগোড়ায়। জেঠু নেই, কিন্তু জেঠুর স্বভাব রয়ে গিয়েছে তার ছেলে অয়নের মধ্যে। এদিকে বয়স বেড়েছে বাবুর মায়েরও, তবে তার সময় কাটছে এখন বাবুর বাবুকে নিয়ে, অর্থাৎ পর্ণা সৃজনের ছেলে। কিন্তু ভালো নেই পর্ণা। প্রমোতে দেখা যাচ্ছে হারিয়ে গিয়েছে সৃজন। তারপর থেকে পর্ণার জীবন থেকেও যেন সব আলো নিভে গিয়েছে। সাংবাদিকতাও ছেড়েছে পর্ণা, কিন্তু এক গুন্ডার দলকে ধরার জন্য পর্ণাকে সাহায্য করতে বলে পুলিশ। এরপরই প্রমোতে দেখা যায় সৃজনকে, একেবারে অন্য অবতারে। সে আর পর্ণা সৃজন বা বাবু নেই, সে গুন্ডা দলের সর্দার। একই সঙ্গে ধারাবাহিকে এন্ট্রি হচ্ছে আয়েন্দ্রি রায়ের। তার চরিত্রের নাম মোহিনী। বর্তমানে আয়েন্দ্রিকে দেখা যাচ্ছে ফুলকিতে ঈশিতার ভূমিকায়। পুটির ভূমিকায় দেখা যাবে সমু সরকারকে। গোধূলি আলাপ, আলোর কোলের পর নিমফুলের মধ্যে দেখা যাবে সমুকে। কিন্তু বাবুর বাবু কে হয়েছে? প্রমোতে মুখ স্পষ্টভাবে দেখা যায়নি ঠিকই, তবে জানা গিয়েছে বাবুর বাবু হচ্ছেন রাজদীপ গোস্বামী। ইতিমধ্যেই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা শুরু হয়েছে। কেই রাজদীপ গোস্বামী? একেবারে কি নতুন মুখ? ছোট পর্দায় নতুন মুখ বটে, তবে এর আগে বিভিন্ন সিরিজে দেখা গিয়েছে তাকে। রাজদীপ নষ্টনীড়, সম্পূর্ণা টুতে অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি ভালো গানও গান রাজদীপ। তার ইনস্টাগ্রাম প্রোফাইল এমনটাই বলছে। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে বাড়ি হারিয়েছে পর্ণারা। ঈশার ষড়যন্ত্রে দত্তবাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে তাদের। কিন্তু পর্ণার চ্যালেঞ্জ, যে করে হোক দত্তবাড়ি সে ফেরত নেবেই। জানা গিয়েছে ছলে বলে কৌশলে পর্ণা সুখবিলাসের থেকে বাড়ি ছিনিয়ে নেবে। সবাইকে নিয়ে আবারও দত্তবাড়িতে ফিরবে সে। কিন্তু বিপদ পর্ণার পিছু ছাড়ে না। স্মৃতি হারিয়ে ফেলে সৃজন এবং নিখোঁজ হয়ে যায় সে। এরপর কুড়ি বছর এগিয়ে যাবে গল্প। সেখানেই দেখা যাবে পুটি একজন সাংবাদিক, একটি বিশেষ অপারেশনে গিয়েছে সে। সেখানেই পুটি বিপদে পড়ে, কিন্তু পর্ণা তার মেয়েকে বাঁচিয়ে দেয়। এদিকে সৃজন মাফিয়াদের সর্দার। এরপর কোন দিকে এগোবে সিরিয়ালের গল্প?
কুড়ি বছর পর কি আবারও এক হবেন পর্ণা সৃজন? ছয় ডিসেম্বর অর্থাৎ শুক্রবার এক ঘন্টার মহাপর্ব রয়েছে ধারাবাহিকের। বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত সম্প্রচারিত হবে এই স্পেশাল এপিসোড।